কৃষ্ণ ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, ঈশ উপনিষদের প্রথম শ্লোকে বলা হয়েছে কি, যে কেবল আপনার জন্য বরাদ্দটুকুই গ্রহণ করুন। অর্থাৎ আমাদের সকালের জন্য সকলের জন্য নির্দিষ্ট পরিমাণ আহারের বরাদ্দ থাকে। আহার বলেন, অর্থ বলেন, সবকিছু আমাদের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ বরাদ্দ থাকে। তাই আমাদের সেই বরাদ্দটুকুই শুধুমাত্র গ্রহণ করতে হবে, অন্যের জিনিস আমরা যেন গ্রহণ না করে থাকি। এখানে বলা হয়েছে প্রথম শ্লোকে, ঈশাবাস্যাম ইদম সর্বম ইয়াত কিঞ্চ জগতম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিধা মা গৃধকস্য শীদধনম। ঈশাবাস্যম ইদম সর্বম যৎ কিঞ্চ জগতম জগৎ, অর্থাৎ জড় বা চেতন, দৃশ্যমান বা অদৃশ্যমান প্রভৃতি এই বিশ্ব চরাচরের সবকিছুর মালিককে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তেন ত্যক্তেন ভুঞ্জিতা, অর্থাৎ আমাদের কর্ম অনুসারে ভগবান আমাদের জন্য যতটুকু বরাদ্দ করে দিয়েছেন কেবল সেই অত্যাবশ্যকীয় বিষয়গুলোই গ্রহণ করা উচিত। কেউ উপভোগ করতে পারে, কিন্তু তা করা উচিত একটি অনাসক্ত চেতনা নিয়ে। তেন ত্যক্তেন ভুঞ্জিতা। তার পরবর্তী চরণে বলা হয়েছে কি, মা গৃধ কস্য শীদ ধনম, কখনোই অন্যদের সম্পত্তি বা অন্যদের বরাদ্দ গ্রহণের চেষ্টা করা উচিত নয়, সেগুলো কাদের তা জেনে। অর্থাৎ কখনোই আমাদেরকে অন্যদের সম্পত্তি না জেনে গ্রহণ করা উচিত নয়, আমাদের যতটুকু বরাদ্দ রয়েছে তাই আমাদের গ্রহণ করা উচিত। তাই এটাই হচ্ছে কি আমাদের যে ঈশোপনিষদের প্রথম শ্লোকে বলা হয়েছে, ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগতম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য শীদ ধনম। অর্থাৎ জড় বা চেতন, দৃশ্যমান বা অদৃশ্যমান প্রভৃতি এই বিশ্ব চরাচরের সবকিছুর মালিক এবং নিয়ন্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সবকিছুর মালিক হচ্ছে কি শ্রীকৃষ্ণ। তিনি আমাদের একমাত্র বন্ধু, তিনি সবকিছুর মালিক। যিনি এই সত্যকে উপলব্ধি করতে পারেন এবং এই সত্যকে ধারণ করেন তিনি সবসময় আনন্দে থাকেন, তিনি সবসময় শান্তিতে থাকেন। ভগবান আমাদের জন্য যতটুকু বরাদ্দ করে দিয়েছেন কেবল সেই অত্যাবশ্যকীয় বিষয়গুলো গ্রহণ করা উচিত। কখনোই অন্যদের সম্পত্তি বা অন্যদের বরাদ্দ গ্রহণের চেষ্টা করা উচিত নয়। তাহলে আমরা কি আনন্দে থাকব, আমাদের জীবন মঙ্গলময় হবে। হরে কৃষ্ণ।